শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। নমস্কার বন্ধুরা, রূপার রান্নাঘর কিচেন নোটবুকে আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। যে কোনো শুভ অনুষ্ঠানে বা শুভ দিনে আমরা মিষ্টি মুখ করি। চলুন আজ মিষ্টি মুখ দিয়ে শুরু করা যাক। আজ আমি একদম নরম পাকের কালাকাঁদ বানিয়ে দেখাবো। খেয়ে বুঝতেই পারবেন না যে দোকান থেকে কেনা না, একদম দোকানের মতন স্বাদ হবে, যেমন নরম আর তেমনই দানাদার। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। এখানে আমি দেড় লিটার দুধ ছানা কাটিয়ে নিয়েছি, আর যে প্যাকেটের দুধ হয় সেই প্যাকেট দুধ দিয়ে, ফুল ফ্যাট দুধ দিয়ে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। এখন এই ছানার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা নিজেদের স্বাদ মতন দেবেন, তবে কালাকাঁদ সন্দেশে খুব বেশি মিষ্টি দেওয়া হয় না, তার জন্য আমি তিন চামচ চিনি দিলাম। আর চিনিটা দিয়ে ছানাটাকে একটু মেখে নিতে হবে, দু তিন মিনিটের মতন এইভাবে মেখে নিলেই হবে। খুব বেশি মিহি করে মাখবার দরকার নেই, একটু চিনিটাকে মিশিয়ে নিতে হবে আর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত মেখে নিতে হবে। দেখুন আমি এভাবে করে মেখে নিয়েছি, এই রকম দানা দানা থাকবে, এইভাবে মেখে নিতে হবে। আর চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এখন চলে যাব সন্দেশটা তৈরি করতে। কড়া চাপিয়ে কড়াই দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এতে কি হবে, সন্দেশের মিশ্রণটা কড়ায় আটকে যাবে না, আর সন্দেশটা খেতেও খুব ভালো হবে। ঘিটাকে গরম করে নিতে হবে। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি পাঁচশো এমএল। পাঁচশো এমএল দুধকে আমি একটু জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, আর এখন দুধটাকে আবারও একটু ফুটিয়ে ঘন করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি যে দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট হয়, সেই গুঁড়ো দুধ এক প্যাকেট। এই গুঁড়ো দুধটা দিলে খুবই খেতে ভালো হবে, তবে না চাইলে নাও দিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম, আর দুধটা হালকা গরম থাকা অবস্থাতে গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি দুধটাকে এইভাবে তিন চার মিনিট জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই মেখে রাখা ছানা। মেখে রাখা ছানাটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে সন্দেশের পাক দিতে হবে। আর যেহেতু আমি একটু নরম পাকের কালাকাঁদ তৈরি করব, তার জন্য কিন্তু খুব বেশি রান্না করার দরকার নেই। দেখুন এইভাবে করে নেড়ে চেড়ে আমি রান্না করে নিয়েছি। এখানে আমি পাঁচ ছ মিনিটের মতন রান্না করেছি, তাতেই দেখুন সন্দেশের পাকটা বেশ ঘন হয়ে এসেছে। আমি আরও একটু জাল করে নেব।
এখন এই সন্দেশের মিশ্রণটাকে আরও একটু ঘন করে নেব। আর এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে একদম নেড়েচেড়ে দেখুন একটু শুকনো শুকনো করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু আর শুকনো করব না, তাহলে আবার ছানাটা শক্ত হয়ে যাবে। দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল। গোলাপ জল না দিতে চাইলে আপনারা এখানে একটু ছোটো এলাচের গুঁড়োও দিতে পারেন। গোলাপ জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা প্লাস্টিকের টিফিন কৌটো। এই রকম কৌটো সবার বাড়িতেই থাকে। আমি এর মধ্যে একটু বাটার পেপার দিয়ে আর বাটার পেপারের ওপর ঘি ব্রাশ করে নিয়েছি। এখন এই সন্দেশের মিশ্রণটাকে দিয়ে দেবো। আর দিয়ে একটা খুন্তি কিংবা একটা হাতা দিয়ে চেপে চেপে এইভাবে করে সেট করে নিতে হবে। আর একটু গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি এই কৌটোর মধ্যে সন্দেশের মিশ্রণটাকে নিয়ে চেপে চেপে সেট করে নিলাম। যে কোনো পাত্রের মধ্যে এই সন্দেশের মিশ্রণ সেট করতে পারবেন। যে কোনো একটা স্টিলের টিফিন কৌটো বা কেক মোল্ডের মধ্যেও সেট করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা কুচি। এতে সন্দেশটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা আমন্ড বাদাম কুচি। আপনারা যেরকম ইচ্ছা সেই রকম ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে নিতে পারেন। আর একটা চামচ দিয়ে একটু চেপে চেপে সেট করে দিলাম। এখন নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেবো। আর তারপরে ফ্রিজে এক ঘন্টা রেখে দেবো। দেখুন আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে এনেছি আর সন্দেশটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। চলুন এখন সন্দেশটাকে কেটে দেখাই। আর এটা আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নেবেন। আমি এটাকে স্কোয়ার শেপ দিয়ে কাট করে নিচ্ছি। দোকানের মতন দানাদার কালাকাঁদ সন্দেশ বাড়িতে দেখলেন তো খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। পুজোর মরশুমে অতিথি আপ্যায়নের জন্য এইভাবে সন্দেশ বানিয়ে রাখতে পারেন। আর আপনি যাকেই খাওয়াবেন বুঝতেই পারবে না যে দোকান থেকে কেনা না। বিশ্বাস করুন, আমার তো মনে হয় দোকানের থেকেও এটা খেতে অনেক বেশি ভালো হয়। এভাবে করে অন্তত একবার আমার কথা বিশ্বাস করে বাড়িতে কালাকাঁদ সন্দেশ বানিয়ে দেখুন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।